ফেসবুকে এক হাজার ফলোয়ার হলে কত টাকা আয় করা যায়?
সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক এখন শুধুমাত্র যোগাযোগ ও বিনোদনের প্ল্যাটফর্ম নয়, অনেকের জন্য এটি একটি আয়ের উৎস হিসেবে পরিণত হয়েছে। অনেকে জানতে চান ফেসবুকে এক হাজার ফলোয়ার হলে কি টাকা আয় করা যায়? উত্তরটা হলো না, কেবলমাত্র এক হাজার ফলোয়ার ফলোয়ার থাকলেই ফেসবুকে আপনাকে কোনো টাকা দেবে না। ফেসবুক থেকে অর্থ উপার্জনের জন্য অবশ্যই আপনাকে আপনার প্রোফাইল বা পেজে মনিটাইজ বা আয়যোগ্য করতে হবে। এটি মেটার ক্রিয়েটর প্রোগ্রাম এর মাধ্যমে পরিচালিত হয়। কিভাবে ফেসবুক থেকে টাকা আয় করা যায়? ফেসবুক বিভিন্ন মনিটাইজেশন টুলস অফার করে, যেমন instream ad, add on reels, fan subscription, brand content, reels bonus, content monetization. এগুলো প্রত্যেকটা টুলসকে একটি ইয়েতে আনছে, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। তো এটা পেতে হলে আমাদের যা যা করতে হবে, কমপক্ষে ফেসবুক থেকে টাকা পেতে হলে যা যা লাগবে, পেজে কমপক্ষে দশ হাজার ফলোয়ার, বিগত ষাট দিনের মধ্যে অন্তত ষাট হাজার minute video watch time, Facebook community standard ও মনিটাইজেশনের নীতি অনুসরণ করতে হবে। তবে আপনার যদি এক হাজার ফলোয়ার থাকে এবং ভিডিও রিচ ভালো হয়, বিভিন্ন ভিউ বেশি হয় এবং কোনো ব্র্যান্ডের সঙ্গে চুক্তি করেন, তাহলে স্পন্সরশিপ বা ব্র্যান্ড কোলাবরেশনের মাধ্যমে আপনি আয় করতে পারেন। সরাসরি ফেসবুক থেকে অর্থ পেতে হলে নির্ধারিত নিয়ম পূরণ করতে হবে। সুতরাং কেবলমাত্র ফলোয়ার সংখ্যার উপর আয়ের উৎস কখনোই নির্ভর করে না।
আমি নিজেকে দিয়ে বলি, আমারও একটা ফেসবুক পেজ আছে যার ফলোয়ার সংখ্যা হচ্ছে উনপঞ্চাশ হাজার, কিন্তু মনিটাইজেশন নাই। কিন্তু আমার ফেসবুক পেজে চাইতে প্রোফাইলে মাত্র সাত হাজার সাতশো ফলোয়ার্স দিয়ে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। এমনও আছে যে কম ভিউতেও মনিটাইজেশন দিয়েছে, আবার অনেকে আছে বেশি ফলোয়ার তারপরেও দেয় নাই, এমনও হইতে পারে। তো লেগে থাকেন, ইনশাল্লাহ হয়ে যাবে।